শুভ সন্ধ্যা সবাইকে। আজ 29 জুন রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সপ্তাহ দিন পর সচল পাহাড় লাইন, চলল দূরপাল্লার ট্রেনও। শিলচর শহরের উন্নয়নে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কাজ চলছে বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শিলচরে প্রাতঃভ্রমণে বেরিয়ে ছিনতাইকারীর হাতে শিকার মহিলা। আজ পুরীতে রথযাত্রায় ভিড়ে পদপিষ্ট হয়ে দুই মহিলা সহ মৃত্যু তিনজনের। মেঘভাঙ্গা বৃষ্টিতে উত্তরকাশীতে নিখোঁজ 9 নির্মাণ শ্রমিক, চলছে উদ্ধার কাজ। বাজারিছড়া জিপিতে নবনির্বাচিত প্রতিনিধিদের বিজয় মিছিল। কুন্দানালা ও বরুণচূড়ার দুটি মন্দিরের উন্নয়নে অর্থ সাহায্য প্রাক্তন বিধায়ক রাহুল রায়ের। বেহাল অবস্থায় 37 নম্বর জাতীয় সড়ক, আজ থেকে কাজ শুরুর আশ্বাস কমলাক্ষর। ফ্রি ট্রেনিং ও চাকরির সুযোগ, তফসিলি অনগ্রসর শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিশেষ উদ্যোগ রাজ্য সরকারের। এখন থেকে হাই স্কুলেও ক্লাস নিতে হবে স্নাতকোত্তর শিক্ষকদের, ঘোষণা শিক্ষা বিভাগের। এবং সর্বশেষ খবরটি হল, গরুখুটি নিয়ে অবস্থান স্পষ্ট করলেন হিমন্ত দিলীপ। গিরগাই নিয়ে ধোঁয়াশা কিন্তু কাটল না। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রায় সপ্তাহ দিন পর চলল পাহাড় লাইনে অর্থাৎ লামডিং বদরপুর হিল সেকশনে রেল। উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষের পূর্ব ঘোষণা মতে আজ থেকে রেল পরিষেবা সচল হয়ে উঠেছে। আজ সকাল 8টায় প্রথমে পরীক্ষামূলকভাবে লাইট ইঞ্জিন চালানো হয়, এরপর একটি মালগাড়ি চলাচল করা হয়। আজ দুপুর 12টায় 10 প্রবণ এলাকা জাটিঙ্গা লামপুর এলাকা পার হয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, প্রায় 3টা নাগাদ রঙ্গিয়া এক্সপ্রেস পার হয়েছে ওই এলাকা। এরপর থেকে স্বাভাবিকভাবেই রেল চলাচল শুরু হয়েছে, চলে একাধিক দূরপাল্লার ট্রেনও। ধস পড়ে পাহাড় লাইনে গত 23 জুন থেকে রেল চলাচল বন্ধ হয়ে পড়েছিল। গত 6 দিন থেকে পাহাড় লাইনে ট্রেন চলাচল বন্ধ থাকায় যাত্রী দুর্ভোগ চরম আকার ধারণ করেছে। তবে উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ ধস বিধ্বস্ত জাটিঙ্গালামপুরে যুদ্ধকালীন তৎপরতায় ধস সরানোর কাজ হয়। জানা যায়, প্রথম অবস্থায় যাত্রীবাহী ট্রেনগুলি জাটিঙ্গালামপুরের ধস বিধ্বস্ত 100 মিটার এলাকা রেলের বেঁধে দেওয়া নির্দিষ্ট গতিতে চলাচল করবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। পরবর্তী খবর, শিলচরে প্রাতঃভ্রমণে বেরিয়ে ছিনতাইকারীর হাতে শিকার মহিলা। প্রাতঃভ্রমণে বের হয়ে ছিনতাইকারীর শিকার হলেন এক মহিলা। সাত সকালে দস্তাদস্তি করে নিরুপম সাহা নামে মহিলার কানের দুল নিয়ে পালিয়ে যায় ছিনতাইকারী। ঘটনাটি ঘটেছে মেহেরপুর দুর্গাপল্লী এলাকায়। 68 বছর বয়সী নিরুপমা সাহা জানান, শনিবার সকালে প্রত্যেক দিনের মতো স্থানীয় দুর্গাপল্লী প্রাতঃভ্রমণের উদ্দেশ্যে গলিতে আনুমানিক ভোর 4টা 30 মিনিটে বের হন। সে সময় তিনি একটি অজানা ছেলেকে গলির এদিক ওদিক ঘুরতে দেখে সন্দেহ জাগে এবং তিনি অজানা ছেলেটিকে জিজ্ঞাসাবাদ করলে সে বলে রহিমের দোকানের সামনে তার ঘর। এর একটু পরেই ছেলেটি খালি জায়গা দেখে তার গলায় থাকা সোনার চেনটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং বেশ কতক্ষণ তার সঙ্গে ছিনতাইকারীর দস্তাদস্তি হয়।
শেষে কানের সোনার দুলটি নিয়ে যেতে সক্ষম হয়। দস্তাদস্তি করার সময় ডান হাতের হাড়ে আঘাত পান। পরিবারের সদস্যরা ঘটনাটি শোনার সঙ্গে সঙ্গে তাকে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যান এবং গুঙ্গুর আউটপোস্টে একটি অভিযোগনামা দাখিল করেন তার স্বামী সুবীর চন্দ্র সাহা। আজ সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এমনটাই জানান নিরুপম সাহা। এই এলাকায় চুরের উপদ্রব দিন দিন বেড়েই চলেছে। সম্প্রতি এক মহিলার ঘর থেকে ভোরবেলা একটি মোবাইল ফোন চুরি হয়। এদিন সুবীর চন্দ্র সাহা, আজিমুদ্দিন খান, অরূপ কুমার বিশ্বাস, ভানুদেব, রিয়াজউদ্দিন আহমেদ, লিয়াকত আলীরা ঘটনার বিবরণ তুলে ধরে গভীর উদ্বেগ ব্যক্ত করে বলেন, দীর্ঘ বছর থেকে ওনারা এই দুর্গাপল্লীতে বসবাস করে আসছেন, কিন্তু এইভাবে চুরি ও ছিনতাইয়ের ঘটনা ঘটেনি। কিন্তু এক মাস থেকে চুরি ও ছিনতাইবাজদের উপদ্রব বেড়েই চলেছে। জেলার পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন, এই চোর ও ছিনতাইবাজদের দ্রুত গ্রেফতার ও যথাযথ শাস্তি নিশ্চিত করা হোক, যাতে এলাকায় আবারও নিরাপত্তা ও শান্তি ফিরে আসে। পরবর্তী খবর, শিলচর শহরের উন্নয়নে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কাজ চলছে বললেন বিধায়ক দীপায়ন। শিলচরের দ্বিতীয় লিংক রোডের 11 নম্বর লেনের নবনির্মিত রাস্তার উদ্বোধন করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। আজ সকালে মুখ্যমন্ত্রীর পক্ষীপথ নির্মাণ প্রকল্পের আওতায় 29 লক্ষ টাকা ব্যয়ে প্রায় 381 মিটার সিসি ব্লক সহ দুই গার্ডওয়াল থাকা রাস্তার উদ্বোধন করেন বিধায়ক। এ উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার 4.5 বছরের শাসনকালে শিলচর শহরের উন্নয়নে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কাজ হয়েছে। উদ্দেশ্য একটাই, শিলচরে জমাজমুক্ত রাস্তাঘাট হওয়া। এই 4.5 বছরে শিলচর পুরসভার অধীনে প্রায় 600-র অধিক নতুন ড্রেনের কাজ পরিকল্পিতভাবে হয়েছে, যা আগামী দিনে শিলচর শহরকে জমাজলমুক্ত রাখতে সক্ষম হবে। সেটা বিগত দিনে কংগ্রেস শাসিত আমলে হয়নি। আগামী মার্চ মাসের মধ্যে লিংক রোড ও সোনাই রোডের জমাজলের সমস্যা থেকে প্রায় 80% নিরসন পাবেন বলে তিনি আশাবাদী। সিদ্ধার্থ দেবরায় এই 11 নম্বর লেনটিতে বিধায়কের ঐকান্তিক প্রচেষ্টায় 29 লক্ষ টাকা ব্যয়ে যেভাবে উন্নত মানের কাজ হয়েছে, তাতে তিনি বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আগামী দিনে শিলচরের বিধায়ক হিসেবে দেখতে চান বলে মত ব্যক্ত করেন। পরবর্তী খবর, পুরীতে রথযাত্রায় ভিড়ে পদপিষ্ট হয়ে দুই মহিলা সহ মৃত্যু তিনজনের। উড়িষ্যার পুরীতে রথযাত্রা চলাকালীন ঘটে গেল পদপিষ্টের ঘটনা। অতিরিক্ত ভিড়ের কারণে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে তিনজনের, আহত হয়েছেন কমপক্ষে 10 জন। আজ ভোরে পুরীর গুন্ডিচা মন্দিরের কাছে ঘটনাটি ঘটেছে। সূত্রের খবর, প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথ গুন্ডিচা মন্দিরের সামনেই ছিল, আর তা দর্শনের আশায় প্রচুর ভক্তের সমাগম হয়েছিল সারদাবলিতে নামক এলাকায়।
কিন্তু আজ ভোর 4:30 নাগাদ রথগুলি মন্দিরের দিকে আরও এগোতেই অতিরিক্ত ভিড়ের কারণে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। সেই সময় মাটিতে পড়ে গিয়ে পদপিষ্ট হন অনেকে। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। মৃতদের মধ্যে রয়েছেন প্রভাতী দাস এবং বাসন্তী সাহু নামে দুই মহিলা এবং 70 বছর বয়সী প্রেমকান্ত মোহান্তি। মৃতরা সকলেই উড়িষ্যার খুর্দা জেলার বাসিন্দা এবং রথযাত্রা দেখার জন্য পুরীতে এসেছিলেন। পাশাপাশি ঘটনায় আহত হয়েছেন 10 জন। আহতদের উদ্ধার করে পুরী জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। পরবর্তী খবর, লুয়েরপুয়া মণ্ডলের অন্তর্গত বাজারিছড়া গ্রাম পঞ্চায়েতে এক আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশ অনুষ্ঠিত হলো এক বিশাল বিজয় মিছিল। সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে বিজয়ী নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য, জিপি সভাপতি, সহসভাপতি, সব ওয়ার্ড সদস্য সদস্য এবং উপসভাপতিদের আনন্দে আয়োজিত এই মিছিল গোটা এলাকা জুড়ে উৎসবের আবহ সৃষ্টি করে। বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সমর্থক ও সাধারণ মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মিছিলটি প্রাণবন্ত হয়ে ওঠে। লোকসঙ্গীত, ডাকডোল, রঙিন পতাকা আর বিজয় স্লোগানে মুখর হয়ে ওঠে বাজারিছড়া জিপি। নবনির্বাচিত প্রতিনিধিরা এদিন জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এই বিজয় আমাদের একার নয়, গোটা জনগণের। আমরা প্রতিশ্রুতিবদ্ধ উন্নয়ন ও স্বচ্ছতার পথে এগিয়ে যাওয়ার। পরবর্তী খবর, মেঘভাঙ্গা বৃষ্টির জেরে বিপর্যয় উত্তরাখণ্ডের উত্তরকাশীতে। ঘটনায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে একটি নির্মীয়মান হোটেল। ওই হোটেলে থাকা 9 জন শ্রমিকের কোনো খোঁজ মিলছে না বলে খবর। শনিবার রাত থেকে উত্তরাখণ্ডের পাহাড়ি এলাকাগুলিতে প্রবল বৃষ্টিপাত হচ্ছে। রবিবার গভীর রাত 2টা নাগাদ আচমকাই মেঘভাঙ্গা বৃষ্টি শুরু হয় বারকুট যমুনোত্রী সড়কের পাশে বালিগড়ে। মেঘভাঙ্গা বৃষ্টির কারণে উত্তরকাশী জেলায় একটি হোটেল নির্মাণের কাজে যুক্ত 9 জন শ্রমিক নিখোঁজ হয়েছেন। যমুনোত্রী হাইওয়ে 10 মিটার বেসে গিয়েছে। ইতিমধ্যেই নিখোঁজ শ্রমিকদের খোঁজে শুরু হয়েছে উদ্ধার অভিযান। উত্তরকাশীর জেলা ম্যাজিস্ট্রেট প্রশান্ত আর্য জানিয়েছেন, উদ্ধার কাজে নেমেছে পুলিশ, রাজ্য দুর্যোগ বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং জাতীয় দুর্যোগ বিপর্যয় মোকাবিলা বাহিনী। প্রসঙ্গত, উত্তরাখণ্ডে বিগত কয়েকদিন ধরেই ভারী বৃষ্টিপাতের জেরে বিপর্যস্ত জনজীবন। রবি ও সোমবারও এই অঞ্চলে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়াও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসের কারণে আগামী 24 ঘন্টার জন্য চারধাম যাত্রা স্থগিত করেছে উত্তরাখণ্ডের প্রশাসন। পরবর্তী খবর, বেহাল অবস্থায় 37 নম্বর জাতীয় সড়ক, আজ থেকে কাজ শুরুর আশ্বাস কমলাক্ষের। হাইলাকান্দি জেলার 5 গ্রাম এলাকার মধ্য দিয়ে যাওয়া 37 নম্বর জাতীয় সড়কের অবস্থা বর্তমানে অত্যন্ত বেহাল। দীর্ঘ প্রায় 5 কিলোমিটার পথ জুড়ে রাস্তার মধ্যে তৈরি হয়েছে একের পর এক বিশাল গর্ত, যার কারণে প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এই পথ দিয়ে যান চলাচল এখন রীতিমতো বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। গাড়িগুলোকে গর্ত এড়িয়ে অতি মন্থর গতিতে চলতে হচ্ছে, যার ফলে গন্তব্যে পৌঁছতে অতিরিক্ত আধা ঘন্টার সময় লেগে যাচ্ছে। বিশেষ করে শ্রীভূমি জেলা থেকে 5 গ্রাম হয়ে বরাক উপত্যকার শিলচর বা অন্যান্য গন্তব্যে যাতায়াতকারী যাত্রীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন।
এই রাস্তাটি বর্তমানে গর্ভবতী মহিলা, রোগী বা ছাত্রছাত্রীর জন্য এক আতঙ্কের নাম। উল্লেখ্য, বরাক উপত্যকার গেমন ব্রিজ প্রায় 2 মাস ধরে বন্ধ থাকায় গুয়াহাটি শ্রীভূমি আগরতলা রুটে যাতায়াতের একমাত্র বিকল্প হয়ে উঠেছে এই 37 নম্বর জাতীয় সড়ক। কিন্তু 5 গ্রাম অংশে এই সড়ক এখন জাতীয় পুকুরে পরিণত হয়েছে, কিন্তু রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ দেখা যায়নি। ফলে স্থানীয় বাসিন্দারা তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন। এই পরিস্থিতির মধ্যে বিকেলে ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় বিধায়ক কমলাক্ষ। তিনি সরেজমিনে পরিদর্শনের পর এনএইচআইডিসিএল এর আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেন। পরে সংবাদ মাধ্যমে বিধায়ক জানান, আগামীকাল থেকেই এই জাতীয় সড়কের সংস্কার কাজ শুরু হবে এবং আগামী 7 দিনের মধ্যে কাজ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। স্থানীয়দের মতে, দীর্ঘদিনের দাবির পর অবশেষে কিছুটা স্বস্তি এসেছে বিধায়কের হস্তক্ষেপে। এখন দেখার বিষয় প্রতিশ্রুতি অনুযায়ী দ্রুত মেরামতির কাজ শেষ হয় কিনা। পরবর্তী খবর, ফ্রি ট্রেনিং ও চাকরির সুযোগ। তফসিলি অনগ্রসর শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিশেষ উদ্যোগ রাজ্য সরকারের। তফসিলি জাতি ও অনগ্রসর শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আসাম সরকার এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছে। রাজ্যের মন্ত্রী পীযূষ হাজারিকার নেতৃত্বাধীন জনকল্যাণ দপ্তরের তত্ত্বাবধানে বিনামূল্যে বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট কোর্স ও প্লেসমেন্ট বা চাকরির সুযোগ দেওয়া হচ্ছে। এই প্রকল্পের মূল লক্ষ্য হল সমাজের পিছিয়ে পড়া অংশকে স্বাবলম্বী করে তোলা এবং চাকরির উপযোগী করে গড়ে তোলা। এই উদ্দেশ্যকে সামনে রেখে হাইলাকান্দি জেলার গাড়মুড়া এলাকায় এক সচেতনতামূলক সভা ও শিবিরের আয়োজন করা হয়। হাইলাকান্দি এসসি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান কল্যাণময় সূত্রধরের বিশেষ উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় চেয়ারম্যান সূত্রধর জানান, আসাম সরকারের তফসিলি জাতি ও অনগ্রসর শ্রেণীর কল্যাণ অধিদপ্তরের পৃষ্ঠপোষকতায় এবং গুয়াহাটির নর্থ ইস্ট স্কিল সেন্টারের উদ্যোগে গত 24 জুন হাইলাকান্দির সাব ডিভিশনাল ওয়েলফেয়ার কার্যালয়ে একটি বিশেষ কাউন্সেলিং সেশনের আয়োজন করা হয়। বর্তমানে গ্রামে গ্রামে গিয়ে এই বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা হচ্ছে, যাতে শিক্ষার্থীরা এই সুযোগ গ্রহণ করতে পারে। শুধু প্রশিক্ষণ নয়, প্রশিক্ষণ শেষে সরকার তাদের চাকরির ব্যবস্থাও করছে বলে জানান কল্যাণময় সূত্রধর। পরবর্তী খবর, এখন থেকে হাই স্কুলেও ক্লাস নিতে হবে স্নাতকোত্তর শিক্ষকদের। উচ্চতর মাধ্যমিক স্তরের জন্য নিয়োজিত একাংশ শিক্ষক হাই স্কুলে পাঠদান করতে রাজি হন না। 2025-26 শিক্ষাবর্ষে স্নাতকোত্তর শিক্ষকদের হাই স্কুল পর্যায়ের পড়ুয়াদের পাঠদান করা বাধ্যতামূলক বলে নির্দেশ জারি হয়, কিন্তু তারপর এতে অরাজি একাংশ শিক্ষক। এবার তাই নতুন শিক্ষাবর্ষের জন্য 5টি নীতি নির্দেশিকা জারি করল মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয়। রাজ্যের সব স্কুল পরিদর্শকদের উদ্দেশ্যে মাধ্যমিক শিক্ষা সঞ্চালক মমতা হুজাই এই নির্দেশিকা জারি করেছেন। তার নির্দেশ অনুসারে এখন থেকে শিক্ষকদের পাশাপাশি অশিক্ষক কর্মচারীদেরও নির্দিষ্ট সময়ে স্কুলে আসতে হবে।
সব স্নাতকোত্তর শিক্ষককে হাই স্কুল শাখায় পাঠদান করতে হবে। স্কুল প্রধান সে অনুসারে সময়সূচি তৈরি করবেন। এই নীতি নির্দেশনা কঠোরভাবে পালন করার বিষয়টি নিশ্চিত করতে হবে স্কুল প্রধানকে। তিনি এর জন্য দায়বদ্ধ থাকবেন। এছাড়া উপস্থিতির তথ্য, স্নাতকোত্তর শিক্ষকদের হাই স্কুলের শ্রেণীকক্ষে পাঠদানের প্রতিবেদন লিখিতভাবে স্কুলে রাখতে হবে। রাজ্যের সবকটি স্কুলের শিক্ষকদের যেসব নিয়ম কঠোরভাবে মানতে হবে তার মধ্যে রয়েছে সকাল 9টার আগে স্কুলে পৌঁছে শৈক্ষিক দিনপঞ্জির নির্ধারিত সময় অনুসারে কাজ শেষ করতে হবে। শিক্ষা সেতু অ্যাপে উপস্থিতি এবং প্রস্থানের দুটো সময় সঠিকভাবে দেওয়া বাধ্যতামূলক। প্রত্যেক শ্রেণী শিক্ষককে ব্যক্তিগতভাবে প্রত্যেক ছাত্রের উপস্থিতির তথ্য রাখতে হবে। এই কাজ স্কুল প্রধান খতিয়ে দেখবেন। স্কুলের সব অশিক্ষক কর্মচারীকে সকাল 10টার আগে স্কুলে হাজির হতে হবে এবং বিকেল 4:30 পর্যন্ত উপস্থিত থাকতে হবে। প্রয়োজনে বিভাগ চাইলে স্কুলের সব তথ্য প্রতিবেদন দিতে কর্মচারীদের তৈরি থাকতে হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।